আজকে আমরা পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষা সংসদের শিক্ষক শিক্ষিকাদের একটা দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল কনফার্মেশন লেটার। সেই কনফার্মেশন লেটারটা তারা অনেকদিন ধরেই চাইছিলেন, সব কাজে লাগে, এমনকি রিটায়ারমেন্টের সময়ও কাজে লাগে। সেটা আমাদের এখানে এআই সাহেব বা এমনি আমাদের কর্মী বন্ধুরা তারা দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করেছে। আমরা আজ থেকে সেই দেওয়ার কাজ শুরু করছি। শিক্ষক শিক্ষিকাদের যে এই প্রতীক্ষার অবসান হতে চলেছে, এটা একটা আনন্দের ব্যাপার। অবশ্যই শিক্ষক শিক্ষিকা বা আমাদের এসআই সাহেব, এআই সাহেব, পিআই সাহেব সকলেরই সহযোগিতা, সর্বত সহযোগিতা আমরা পেয়েছি। এবং এই যে কনফার্মেশন লেটার, এটা আমরা সার্বিকভাবে দিচ্ছি। আগে যেমন আলাদা আলাদাভাবে তাদের নামের এগেনস্ট ইস্যু হতো, এটা এখন সার্বিকভাবে হচ্ছে সার্কেল অনুযায়ী। আমরা আশা করছি যে পুজোর আগের মধ্যে কি সব সার্কেলেই পৌঁছে যাবে। আশা করি এটা একটা ভালো খবর। আর এর মধ্যে আমরা কয়েকজন শিক্ষক শিক্ষিকা পেয়েছি, তাদের হাতে আমরা তুলে দিতে চাইছি এই কনফার্মেশন লেটার।
আরেকটা দিন এখানে।